যে ছোট খামার করে যে 50 পিস অথবা 100 পিস মুরগি লালন পালন করে এখান থেকে আপনি কিভাবে লাভবান হবেন। প্রতিদিন আপনার টিকলো 350 টাকা। এখন 350 টাকা যদি প্রতিদিন টিকে, তাহলে আমরা দেখব এক মাসে আপনার টিকবে 10,500 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামের দরগাপাড়া শাহী মসজিদের পাশে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে আমি লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করতেছি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার পুলেট মুরগি থাকে। তো আপনারা যদি পারিবারিক চাহিদা পূরণের জন্য অথবা পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান, স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা আশা করি যে আপনাদেরকে ভালো মানের সকল ভ্যাকসিন কমপ্লিট সহ অ্যাকুরেট ওজনের একটা মুরগি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আসি আমার লেয়ার পুলেট মুরগির খামারে। আপনারা দেখতেই পারতেছেন যে আমার পিছনে যে মুরগিগুলি, এই মুরগিগুলির বয়স 23 সপ্তাহ চলমান। তো এখন পর্যন্ত 30% প্রোডাকশন চলতেছে। তো আমরা এই মুরগিগুলি সেল করতেছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে ছোট খামার করে যে 50 পিস অথবা 100 পিস মুরগি লালন পালন করে এখান থেকে আপনি কিভাবে লাভবান হবেন, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই ক্ষুদ্র খামার সম্পর্কে আপনার বাস্তব একটা ধারণা হবে। আর আপনার যখন এই ধারণাটা হবে, তখন কেবল এই অভিজ্ঞতার মাধ্যমে আপনি বৃহৎ একটা খামার করার মতো সম্ভাবনাময় একটা অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে। তো আমরা প্রথমেই যদি আসি যে 100 মুরগি নিয়ে আজকে আমরা কথা বলি, তাহলে 100 মুরগি আপনি জিরো বয়সের বাচ্চা থেকে লালন পালন করা কষ্টসাধ্য ব্যাপার। কারণ হলো যে আপনারা নিশ্চয়ই জানেন যে 1000-এর নিচে এই মুরগিগুলির বিশেষ করে ভ্যাকসিন হয় না। আপনি 100 মুরগির মধ্যে কিভাবে এই ভ্যাকসিনেশন সম্ভব? সেই হিসাবে আমরা জিরো বয়সের বাচ্চা থেকে পালন করার হিসাবটা দিতে পারতেছি না। আপনি যেহেতু লালন পালন করতে পারবেন না, আর যদিও আপনি লালন পালন করেন, প্রয়োজনীয় যে ভ্যাকসিনগুলি থাকা দরকার ছিল সেই ভ্যাকসিনগুলি আপনারা দিতে পারবেন না। আমরা তাহলে কি করতে পারি যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে আপনি কিভাবে একটা ছোট খামার শুরু করতে পারেন। তা আমরা যে মুরগিটা আপনাকে দিব, এই মুরগিগুলি 18 সপ্তাহ বয়সও হতে পারে, 18 সপ্তাহ ঊর্ধ্বেও বয়স হতে পারে। আর যদি রানিং মুরগি হয়, যে কোনো বয়সী মুরগি যদি আপনি নেন, তাহলে 100 মুরগি আপনার ক্রয় বাবদ অথবা ফিড খাওয়ানো বাবদ আপনার খরচ পড়বে 800 থেকে 850 টাকা।
মুরগিগুলি ক্রয়ের আগে আপনার তার অবশ্যই ভালো একটা বাসস্থানের দরকার। আপনার বাসা বাড়িতে যদি পরিত্যক্ত কোনো ঘর থাকে তাহলে 100 মুরগির জন্য আপনি নিশ্চয়ই এটি ব্যবহার করতে পারেন। আর 100 মুরগির জন্য আপনি যদি ফ্লোরে করেন তাহলে 120 স্কোয়ার ফিট জায়গার দরকার। আর যদি আপনি খাঁচায় করেন তাহলে অল্প একটু জায়গার মধ্যে হলেই হবে, হয়তো বা 10 ফিট বা 8 ফিট এরকম একটা ঘর হলেই চলবে। তো এই মানের একটা ঘর যদি আপনি তৈরি করেন তাহলে সর্বোচ্চ খরচ হবে 25,000 টাকা। আর আপনি যদি মুরগি ক্রয় করেন বা আপনি জিরো বয়স থেকে যদি লালন পালন করেন তাহলে 100 মুরগি বাবদ 85,000 থেকে 90,000 টাকা খরচের মধ্যে আপনার হয়ে যাবে। এরপর আসি আমরা যে আপনি খাঁচা ক্রয় করবেন। 100 মুরগির জন্য খাঁচা বাবদ আপনার যেতে পারে 20 থেকে 22,000 টাকা। মোটামুটি এই হলো আপনার খরচ। আমরা যদি একত্র যদি আমরা করি এই হিসাবটা, ঘর, খাঁচা এবং মুরগি, তাহলে এইখানে দেখবেন যে 1,37,000 থেকে 1,40,000 টাকা আপনার যাইতে পারে। আর আমরা পূর্বেও এই ধরনের হিসাবের ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে অনেকগুলি দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এই ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো আমরা যে ডিস্টেন্সটা এই পর্যন্ত দেখছি বা আপনাদেরকে যতটুকু শোনাতে পারছি যে কম সংখ্যক মুরগি যে এখানে আছে, মনে করেন যে 50 পিস লেয়ার মুরগি আছে বা 100 পিস লেয়ার মুরগি আছে, এই মুরগির মধ্যে আপনি যে পরিমাণ লাভ করতে পারবেন 1000 মুরগি দিয়ে এই পার্সেন্টেজ অনুযায়ী এতটুকু লাভ হবে না। এর কারণটা হলো 1000 মুরগির ডিম মনে করেন আপনি 900 থেকে 950 পিস ডিম আপনি পাবেন। ইচ্ছা করলে প্রতিদিন এই ডিমটা খুচরা কোনোভাবেই বিক্রি করা সম্ভব না। আর আপনি যদি 50 পিস মুরগি যদি লালন পালন করেন অথবা 100 পিস মুরগি যদি লালন পালন করেন, এই ডিমটা আপনি খুচরা বিক্রি করা অবশ্যই সম্ভব। এখন আপনি ধরে নেন যে এখন যদি ডিমের দাম যদি 9 টাকা 50 পয়সা থাকে, আপনি ন্যূনতম এই ডিমটা আপনি বিক্রি করতে পারবেন আপনি 10 টাকা। আর 1000 মুরগির বেলায় আপনার কিন্তু 9.5 টাকা আপনার বিক্রি করতে হইতেছে। তাহলে 50 পয়সা যদি প্রতি ডিম পিছনে আপনি বেশি পান, 100 মুরগি যদি আপনার থাকে, এই দিক দিয়ে যদি আপনার 50 টাকা প্রতিদিন আসে, তাহলে অতিরিক্ত মাসে 1500 টাকা আপনার চলে আসবে। তো আপনি যদি কেউ আপনার 4 পিস নিল, কেউ 10 পিস নিল, কেউ 12 পিস নিল, সেক্ষেত্রে হয়তোবা আপনি 11 টাকা পিস পর্যন্ত আপনি বিক্রি করতে পারেন। এই দিকটা যদি আমরা ডিস্টেন্স করি তাহলে আমরা দেখব যে বড় খামারের চাইতে ছোট খামারের মধ্যে লাভ অনেক বেশি। এখন আমরা আসি যে এই মুরগিগুলি দিয়ে আপনি কিভাবে লাভবান হইবেন। 100 মুরগি খাবার খাবে 11 কেজি খাবার। 100 মুরগি দিয়ে যদি আপনি 95 পিস ডিম যদি আপনি পান, এই ডিমগুলি 10 টাকা যদি আপনি এই মুরগির ডিমগুলি বিক্রি করতে পারেন তাহলে প্রতিদিন আপনার সেল আসবে 950 টাকা। আর আপনি খরচ করলেন ৫৫০ টাকা। আর ঔষধ ধরতে পারেন, বিদ্যুৎ ধরতে পারেন, আনুষঙ্গিক খরচ যদি আপনি হিসাব করেন, আরও আপনি ধরে নিতে পারেন যে আপনার ৫০ টাকা খরচ হলো। তাহলে দেখা গেল এখানে সর্বোচ্চ আপনার খরচ হবে ৬০০ টাকা। তো আপনি কিন্তু বিক্রি করছেন ৯৫০ টাকা, তাহলে প্রতিদিন আপনার টিকলো ৩৫০ টাকা। এখন ৩৫০ টাকা যদি প্রতিদিন টিকে, তাহলে আমরা দেখব এক মাসে আপনার টিকবে ১০,৫০০ টাকা। আর বাচ্চাটা জিরো থেকে নিয়ে আপনার রিজেক্ট পিরিয়ড পর্যন্ত টোটাল সময় কালটা থাকে হলো ২৪ মাস। তো আপনার ফুল প্রোডাকশনে যাইতে আপনার সময় ৬ মাস লেগে যায়। তাহলে এই ২৪ মাস থেকে যদি আমরা ৬ মাস সময় যদি বাদ দিই, তাহলে আপনি ১৮ মাস সময় পেলেন। তো আমরা যদি এই ১০,৫০০ টাকাকে ১৮ দিয়ে যদি গুণ দেই, তাহলে দেখব এখানে ১,৮৯,০০০ টাকা। আর আপনি ১০০ পিস মুরগি থেকে ধরেন আপনার ১০ পিস মুরগি কোনো না কোনোভাবে বিভিন্ন রোগে হোক ১০ পিস মুরগি নষ্ট হওয়াটা স্বাভাবিক, তাহলে আপনার মুরগি রইল এখানে ৯০ পিস। আর এই মুরগিগুলি যদি আপনি এভারেজে যদি ৬০০ টাকা পিস আপনি বিক্রি করতে পারেন, তাহলে এখানে দেখবেন আপনার ৫৪,০০০ টাকা আসবে রিজেক্ট বিক্রি থেকে। তাহলে আমরা এখানে টোটাল ব্যালেন্স পেলাম ১,৯৪,০০০ টাকা। টোটাল খরচ করছিলাম ১,৪৪,০০০ টাকা। তাহলে এইখানে আমাদের ৫৪,০০০ টাকা অবশিষ্ট রইল লাভ। আর আপনি গড় করছেন আপনার ২৫,০০০ টাকা দিয়া, আর আপনি খাঁচা কিনছেন ২২,০০০ টাকা। টোটাল আপনার এখানে ২৭,২০০ টাকা। এই ২৭,২০০ টাকা যদি আপনি ক্ষয় বাবদ 25% আপনি যদি বাদ দেন, দেখেন এখানে থাকে ২৭,১৭৫ টাকা। এই ২৭,১৭৫ টাকা আর আপনার ওই দিক দিয়ে থাকলো ৫৪,০০০ টাকা। আপনার লাভের পরিমাণ এই ১০০ মুরগি লালন পালনের মধ্য দিয়ে আপনি লাভ পাইছেন ৮১,০০০ টাকারও উপরে। এখন যদি আপনি শুরু থেকে নিয়ে ২৪ মাস করলেন, এখন যদি আমরা ২৪ দিয়ে যদি আপনাকে এটাকে যদি ভাগ দেই, আপনি সকল খরচ, সকল ইনভেস্ট উঠে আসার পরেও আপনার ১০০ মুরগি দিয়ে প্রতি মাসে ৩,৩৮২ টাকা লাভ করা সম্ভব। পরবর্তী যদি আপনি বেস করেন, তাহলে আপনার ঘর মোটামুটি লাভের মধ্যে রয়ে গেল, আপনার খাঁচা লাভের মধ্যে রয়ে গেল, আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র আছে সকল কিছুই আপনার রয়ে গেল। এরপরেও এখন আপনার ডিমের বাজার হলো সবচাইতে নিম্ন। আপনার ডিমের বাজার যদি বাড়ে, তাহলে হয়তোবা আরও ভালো কিছু পাওয়া সম্ভব।
তা আমাদের সমাজের মধ্যে অনেক গৃহিণী আছেন যে তার পারিবারিক কাজ করার পরেও মোটামুটি ভালো একটা সময় হাতে থাকে। অনেক বেকার যুবক আছেন যে ঘুরে ফিরে তার সময়টা নষ্ট করতেছেন, অথবা মোবাইল টিপার মাধ্যমে সময় নষ্ট করতেছেন, ফ্রি ফায়ার খেলতেছেন বা বিভিন্ন জুয়ায় আসক্ত হয়ে গেছেন। অনেক ছেলে ফেলে আছেন যে মাদকাসক্ত হয়ে তার জীবনকে ছারখার করে দিচ্ছেন। অনেক ছাত্রছাত্রী আছেন যে আপনাদের পড়ালেখার খরচটা করা কষ্টসাধ্য হয়ে যায়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে জীবন এমন একটা জিনিস, এটা অতীব মূল্যবান, যে আমরা যদি ইচ্ছা করি জীবনকে নষ্ট করে দিতে পারি, তো আল্লাহ তো আমাদেরকে এই দুনিয়াতে আমাদের জীবন নষ্টের জন্য পাঠায় নাই, আমাদেরকে পাঠানো হয়েছে একটা মিশন এবং একটা ভিশন দিয়ে। তো আমাদের এই জীবনকে যদি আমরা শান্তিময় করতে চাই এবং পরকাল যদি আমরা সুখে এবং সমৃদ্ধশীল জীবনযাপন যদি ওইখানে করতে চাই, তাহলে আমাদের কি কর্তব্য, আমাদের উপর কি দায়িত্ব, সেই বিষয়গুলি অবশ্যই আমাদেরকে জানতে হবে। আপনাদের প্রতি আমাদের তরফ থেকে উদারত আহ্বান থাকবে, আপনি যদি বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে চান এবং এই দেশকে যদি বেকারত্বের বোঝা থেকে যদি মুক্ত করতে চান, তাহলে কোনো জিনিসকে ছোট না ভেবে আপনি যে কোনো কিছুই শুরু করতে পারেন। এটা হতে পারে একটা চায়ের দোকান, এটা হতে পারে একটা পানের দোকান, হতে পারে মুদির দোকান, হতে পারে একটা পোলট্রি খামার। আরেকটা ব্যাপার হলো, আপনি যেহেতু জীবনের প্রথমে এই কাজটা শুরু করবেন, আপনার শুরুটা হবে ছোট করে। কেন ছোট করে আপনি শুরু করবেন? বাংলাদেশের মধ্যে যে সমস্ত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলি আছে, তাদের দিকে যদি আপনি তাকান, তাদের পিছনের পাতাগুলি যদি আপনি উল্টিয়ে দেখেন, তাহলে দেখবেন তাদের শুরুটা ছিল ছোট দিয়ে। এই ছোট করে শুরু করে এখান থেকে তারা বাস্তব একটা অভিজ্ঞতা গ্রহণ করছেন। এরপর আস্তে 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 এটাকে বৃদ্ধির পথে পথে নিতে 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 একটা পর্যায়ে এখন গ্রুপ অফ কোম্পানি অথবা ইন্ডাস্ট্রিয়াল গ্রুপে রূপ ধারণ করছে। তা আপনি এখানে নিরাশ হওয়ার মতো কোনো কিছু নাই। আপনার জীবনকে যদি সাফল্যমণ্ডিত করতে চান, তাহলে কয়েকটা জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। সেই জিনিসগুলি হলো, আপনার বাস্তব একটা অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে ধৈর্যশীল হইতে হবে এবং যা কিছুই করেন না কেন এটার প্রতি অবশ্যই ভালোভাবে পরিচর্যা করতে হবে, ভালোভাবে মেনটেনেন্স করতে হবে। আর আমরা যদি পোলট্রি খামারের বিষয়ে বলি, তাহলে এই পরিচর্যার যে বিষয়টা আছে, এইটা চলে আসে বায়ো সিকিউরিটির আওতায়। আপনি যাবতীয় যা কিছু করেন না কেন, এইখানে যদি আপনার ম্যানেজমেন্টটা যদি ভালোভাবে করেন, তাহলে ভালো একটা ফলাফল পাবেন এবং আপনি নিজে সমৃদ্ধশীল হবেন এবং আপনার সমাজ সমৃদ্ধিশীল হবে, এই দেশ সমৃদ্ধশীল হবে, এই দেশ বেকার মুক্ত হবে। আমাদের খামারটা আপনাদেরকে দেখাবো।
তো আসুন একটু খামারগুলো দেখি। হলো যে ডিম পাড়া মুরগি, এই যে দেখতে পারতেছেন যে এটা হলো একটা নেট। মুরগিগুলি বিশেষ করে একটু আড়ালে ডিম পাড়তে পছন্দ করে। মানে ব্যাপারটা যদি আপনি ভাবেন যে এটা নেটের ওই পাশ, এটা নেটের এই পাশ, কিন্তু মুরগিগুলা এই পাশে চলে আসছে, মানে তারা এই যে দেখেন ডিমগুলি একটু আড়ালে পাড়তে পছন্দ করে। হ্যাঁ, আর যা আমাদের খামারের রানিং মুরগিগুলি যদি আপনাদেরকে দেখাই, যে দেখুন কত সুন্দর মুরগিগুলি, এগুলি হলো রানিং মুরগি। আর রানিং ভালো মুরগিগুলি আপনি কিভাবে চিনবেন যে এটা আসলেই ভালো? তার মুখমণ্ডলটা যদি দেখেন তাহলে দেখবেন যে একবারে লালচে কালার থাকবে। আর পাগুলি যদি দেখেন তাহলে দেখবেন হলুদ কালার থাকবে। আর বয়স অনুযায়ী ওজনটা আপনার দেখার বিষয়। যদি সকল কিছু ভালোভাবে দেখে আপনি যদি মুরগি ক্রয় করতে পারেন তাহলে আশা করা যায় আপনি এখান থেকে সফল হবেন। আর আমরা মুরগি হোম ডেলিভারি দেই না, হোম ডেলিভারির ব্যবস্থা নেই। আমরা 5 পিস থেকে শুরু করে যে কোনো সংখ্যক মুরগি আপনাদের চাহিদা ইনশাল্লাহ পূরণ করতে পারবো। তবে আপনারা নিশ্চয়ই আমাদের খামার থেকে এসে মুরগিগুলা নিতে হবে। এর মধ্যে প্রধানতম কারণটা হলো যে ডেলিভারির মাধ্যমে অনেকেই বিভিন্নভাবে প্রতারণা করে থাকে বা প্রতারণা এই দেশের সাধারণ মানুষগুলি কি করতেছে, তো আমাদেরকে ওইভাবেই তারা মাপে যে আমরাও হয়তো বা প্রতারক কিনা। এই জন্য আমরা বলবো আপনারা আমাদের খামার থেকে এসে ভালো মানের মুরগিগুলি দেখে শুনে পরে ক্রয় করবেন। এছাড়াও আমাদের কাছে 14 সপ্তাহ বয়সী মুরগি আছে, 12 সপ্তাহ বয়সের মুরগি আছে এবং জিরো বয়সের বাচ্চা আছে। যেহেতু বলছি যে বছরের সকল সময় আমাদের কাছে মুরগি আছে। আর আমরা যে সমস্ত অঞ্চলে মুরগিগুলি বিক্রি করেছি অনেকেরই রিভিউ ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আছে, আপনি ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তো আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আপনি যেখান থেকে এই মুরগি ক্রয়ের মাধ্যমে খামার করেন না কেন, আপনি আগে মুরগিগুলি ভালোভাবে দেখবেন, মুরগির চালানের কাগজ দেখবেন, বয়স অনুযায়ী ওজন ঠিক আছে কিনা এটা দেখবেন। এরপরে দেখার বিষয়টা হলো মুরগি কতটা সুস্থ আছে এটা দেখবেন, যে কি কি ধরনের ভ্যাকসিনেশন এই মুরগিগুলির মধ্যে করা আছে ওগুলি দেখবেন। যদি সকল কিছু দেখে ভালো মানের মুরগি যদি আপনি ক্রয় করতে পারেন, আশা করা যায় এখান থেকে ভালো একটা ফলাফল আপনি পাবেন। আর যদি আপনি ভালো মানের মুরগি যদি ক্রয় না করতে পারেন তাহলে ভাই টাকা যে ইনভেস্ট করছেন এই টাকাটা আপনার হুমকির মুখে থাকবে। আপনি 100 মুরগি কিনলেন 1,40,000 টাকা আপনার খরচ গেল। আর যদি আপনি 1000 পিসের হিসাব করেন তাহলে দেখবেন যে এখানে 14 লক্ষ টাকার হিসাব। এই যে 14 লক্ষ টাকা আপনার এবং আমার জীবনের অনেক কষ্টার্জিত এই টাকাটা। এখন আমরা যে এই টাকাটা ইনভেস্ট করব, কোথায় ইনভেস্ট করতেছি, কিভাবে ইনভেস্ট করতেছি, এটা দেখার এবং জানার একটা বিষয়। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা যে কোনো বিষয় আমাদের কাছ থেকে যদি জানতে চান তাহলে গঠনমূলক কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সমীচীন জবাব দেওয়ার জন্য।
এরপরেও যদি খামার সংক্রান্ত কোনো বিষয়ে আমাদের কাছ থেকে জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন, কল দিবেন অথবা ভয়েস দিবেন। আমরা চেষ্টা করব যতটুকু আমাদের অভিজ্ঞতা আছে এর ভিতর থেকে যেন আপনাদের একটু উপকার করতে পারি। তো দীর্ঘ সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম যে পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। এর ভিতরে যদি কোনো অবান্তর কথাবার্তা বলে আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।